আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় গণিতে পঁচিশে পঁচিশ আমরা এই আয়োজনটি সাজিয়েছি পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো নিয়ে, যা খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা প্রতিটি অঙ্ক করব সুপার শর্টকাট নিয়মে, যেন মাত্র পাঁচ সেকেন্ডেই আমরা উত্তরগুলো বের করতে পারি। অবশ্যই আপনার সাফল্যের জন্য গণিতে আপনাকে ফুল মার্ক অবশ্যই পেতে হবে। পাঁচশো চল্লিশ এর কতগুলো জোড় ভাজক রয়েছে? প্রশ্নটি উনিশতম শিক্ষক নিবন্ধন সহ খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে এই টাইপের প্রশ্ন পরীক্ষায় দেখা যায়। প্রথমে আমরা এই টাইপের অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা পাঁচশো চল্লিশ এর লসাগু করে নেব। আমরা যদি পাঁচশো চল্লিশ এর লসাগু করি, প্রথমে আমরা দুই দিয়ে দিতে পারি। দুই দিয়ে দিলে হচ্ছে আমাদের দুইশত সত্তর। আমরা আবার দিতে পারি দুই দিয়ে, তাহলে হবে আমাদের একশত পঁয়ত্রিশ। আমরা আবার দিতে পারি হচ্ছে তিন দিয়ে দিতে পারি, তিন দিয়ে দিলে হবে পঁয়তাল্লিশ। আমরা আবার তিন দিয়ে দিতে পারি, তাহলে হবে পনেরো। আমরা আবার যদি তিন দিয়ে দেই তাহলে হচ্ছে আমাদের পাঁচ। তাহলে এখানে খেয়াল করুন, আমরা যে লসাগু পাঁচশো চল্লিশের লসাগু হচ্ছে আমাদের কত, দুই গুণ দুই, তারপর হচ্ছে তিন হচ্ছে তিনটা, তিন গুণ তিন গুণ হচ্ছে তিন এবং গুণ হচ্ছে পাঁচ। আমরা কি করব এখন, মোট কয়টা আছে দেখুন, দুই আছে দুইটা, তার মানে আমরা টু উপরে স্কোয়ার দেবো, যতগুলো থাকবে ততগুলো পাওয়ার দেবো, ইন্টু তিন আছে কয়টা, তিনটা, তাহলে থ্রি উপরে থ্রি কিউব ইন্টু পাঁচ আছে কয়টা, একটা, তাহলে পাঁচের উপরে আমরা এক দিব। তাহলে আমরা মোট ভাজক বের করব আগে। আমরা এখানে মোট ভাজক বের করার জন্য আমাদের লিখে রাখছি মোট ভাজক। অনেক সময় পরীক্ষায় মোট ভাজক কত এটাও বের করতে বলে। মোট ভাজক সংখ্যা হলো, মোট ভাজক সংখ্যা বের করার নিয়ম হচ্ছে, আমরা এখানে খেয়াল করুন আমাদের যে পাওয়ারগুলো আছে কত, টু, তাহলে আমরা পাওয়ারের সাথে আমরা এক যোগ করব, প্লাস থ্রি এর সাথে আমরা এক যোগ সরি এক যোগ করব, ব্র্যাকেটে রাখবো, এবং আমরা থ্রি এর সাথে এক যোগ করব, এবং আমাদের পাঁচের পাওয়ার এক এর সাথে আমরা এক যোগ করব। তাহলে খেয়াল করুন আমাদের যদি গুণ করি, এখানে হচ্ছে তিন, তিন আর এক যোগ করলে চার, আর এখানে হচ্ছে আমাদের দুই দুই যোগ করলে হচ্ছে এক এক যোগ করলে হচ্ছে আমাদের দুই, তাহলে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। এখানে মোট ভাজক সংখ্যা হচ্ছে চব্বিশটি। এখন আমরা যদি বের করতে বলে জোড় সংখ্যা বা বেজোড় সংখ্যা কত, আমাদের এখানে বেজোড় ভাজক হবে, খেয়াল করুন আমাদের এখানে বেজোড় ভাজক হবে বিজোড় ভাজক আমরা আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি যেন একটি প্রশ্ন থেকে সবগুলি প্রশ্নের সহজে আনসার করতে পারেন। আমাদের বিজোড় ভাজক সংখ্যা হবে, আমাদের এখানে বিজোড় কত কত আছে খেয়াল করুন। বিজোড় হচ্ছে এখানে আমাদের পাঁচ, এই যে আমাদের পাঁচ এবং তিন, এই দুটি হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার পাওয়ারের সাথে এক যোগ করে গুণ করব। তাহলে বিজোড় সংখ্যার পাওয়ার হচ্ছে প্রথম হচ্ছে তিন, এর সাথে এক যোগ, আবার এখানে বিজোড় হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের পাওয়ার হচ্ছে এক, তাহলে এক যোগ এক। এখন আমরা দুইটা গুণ করে দেব, তাহলে চার গুণ হচ্ছে দুই, অর্থাৎ আমাদের মোট বিজোড় হচ্ছে আটটি। যেহেতু আমরা মোট বেজোড় বের করে ফেলতে পেরেছি, তাহলে অবশ্যই আমরা জোড় বের করে ফেলতে পারবো। কিভাবে? যেহেতু মোট আমাদের বাজক হচ্ছে চব্বিশটি আর বেজোড় হচ্ছে আটটি, তাহলে আমরা যদি চব্বিশ থেকে আট মাইনাস করে দেই, অর্থাৎ এই ষোলোটি হলো আমাদের জোড় বাজক সংখ্যা। আশা করছি আমরা একটি অঙ্ক দিয়ে আপনাদেরকে তিনটি নিয়ম শেখাতে পেরেছি। এক নাম্বার, এখান থেকে আমরা প্রথম বের করতে পারবো মোট বাজক সংখ্যা কয়টি, অর্থাৎ আমাদের পরীক্ষার মাঝে মাঝে প্রশ্ন আসে যে এখানে মোট বাজক সংখ্যা কয়টি, তাহলে আমরা মোট বাজক সংখ্যা বের করতে পারবো। এরপর আমাদের বলতে পারে যে বেজোড় বাজক সংখ্যা কয়টি, আমরা বেজোড় বাজক সংখ্যা বের করতে বলবো। অর্থাৎ বেজোড় সংখ্যা মনে রাখবেন যে আমাদের বেজোড় যে সংখ্যাগুলো থাকবে তাদের পাওয়ার নেব, পাওয়ার সাথে এক যোগ করে সবগুলো পাওয়ার গুণ করে দেব, এবং আমরা জোড় বাজকও বের করতে পারবো, তথা আমাদের মোট বাজক থেকে যে কয়টা বেজোড় পাবো মাইনাস করে দিলেই আমাদের জোড় বাজক সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ নাম্বার ষোলোটি। দ্বিতীয় যে প্রশ্নটি, পাঁচ এর কত শতাংশ সাত হবে? পাঁচ এর কত শতাংশ? আমরা এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের সুপার শর্টকাট যে পদ্ধতি, সেখানে আপনাদেরকে মনে রাখতে বলেছিলাম যে শতাংশ বা পার্সেন্ট বের করতে বললে আপনি যে সংখ্যার পর এর থাকবে, খেয়াল করুন যে যে সংখ্যার পরে এর থাকবে তা দিয়ে অন্য সংখ্যাকে ভাগ করবেন এবং একশো দিয়ে গুণ করবেন। তাহলে খেয়াল করুন আমাদের প্রশ্নে এখানে পার্সেন্ট বা এর কার পরে আছে, শতাংশ আছে, যে পাঁচ এর এর পাঁচ এর, তাহলে পাঁচ আছে আমাদের, পাঁচের পরে এর আছে, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ দিব অপর সংখ্যাটিকে, তাহলে আমাদের পাঁচ ভাগ হচ্ছে অপর সংখ্যা গুণ হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। বাস এটুকু শুধু মনে রাখবেন, শুধু মনে রাখবেন এরটা কার পরে আছে, যার পরে এর থাকবে তাকে দিয়েই অপর সংখ্যাটিকে গুণ দিবেন। তাহলে আমরা কাটতে পারি পাঁচ বিশে একশো, তাহলে সাত গুণ চল্লিশ তথা আমাদের একশো চল্লিশ পার্সেন্ট হবে সঠিক উত্তর। তাহলে অপশন হচ্ছে আমাদের এখানে ঘ একশো চল্লিশ।
একটি দ্রব্য নয়শো ষাট টাকায় বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা প্রথমে ক্রয় মূল্যটা বের করে নিই। বলা হয়েছে আট পার্সেন্ট লাভে একটি জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি করলেন করেন এবং তাহলে তার ক্রয় মূল্য কত? তাহলে একটি দ্রব্য নয়শো ষাট টাকায় বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? এখানে আমাদের ক্ষতির হার বের করতে বলা হয়েছে। যেহেতু এখানে ক্ষতি হয়েছে তাহলে আমাদের ক্রয় মূল্যটা কত আমরা প্রথমে বের করে নিই। যে আমাদের এখানে তাহলে ক্রয় মূল্য হবে, আমরা জানি ক্রয় মূল্যটা কত হবে, যে আমাদের ক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য এর সাথে ক্ষতি যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা নয়শো ষাট টাকা কি করেছিলাম, বিক্রয় করেছিলাম, বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে প্লাস হচ্ছে চল্লিশ, এটুকু হলো আমাদের টোটাল ক্রয় মূল্য, অর্থাৎ এক হাজার টাকা হলো আমাদের ক্রয় মূল্য। তাহলে এখানে শতকরা ক্ষতি আমরা বের করব। মনে রাখবেন শতকরা ক্ষতি এই টাইপের অঙ্কগুলো বের করার জন্য আমরা একটি সহজ সূত্র মনে রাখব যে শতকরা ক্ষতি ইকাল টু আমাদের উপর হবে ক্ষতি এবং নিচে হবে ক্রয় মূল্য। জাস্ট এই সূত্র মনে রাখবেন, আর ইন্টু হবে একশো, একশো পার্সেন্ট দিয়ে দিবেন। তাহলে জাস্ট এই টাইপের অর্থাৎ এই সূত্রটি মনে রাখলেই এই টাইপের যত অঙ্ক আছে সহজেই সমাধান করতে পারবেন। এখানে আমাদের ক্ষতি কত? আমাদের ক্ষতি হচ্ছে চল্লিশ টাকা। ক্রয় মূল্য ছিল কত? আমরা ক্রয় মূল্য বের করেছি এক হাজার টাকা, ইন্টু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। জাস্ট আমরা এখন কাটাকাটি করবো, শূন্য শূন্য কাটা দিই এবং এই শূন্য এই শূন্য কাটা দিই, তখন আমাদের শুধু চার। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের চার পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ক, চার পার্সেন্ট। একজন দোকানদার আট পার্সেন্ট লাভে একটি জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা যে সুপার শর্টকাট পদ্ধতি অবলম্বন করব, প্রথমে আমরা বের করে নিই আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত। এখানে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হলো আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আমাদের একশো যোগ হচ্ছে আট, তথা একশো আট হলো আমাদের আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। এখন জাস্ট আমরা ওই কিক নিয়মের মতো করে সুপার শর্টকাট অর্থাৎ বাংলা লেখা বাদ দিয়ে শুধু করে ফেলবো। তাহলে আমাদের একশো আট, খেয়াল করুন একশো আট পার্সেন্ট সমান হচ্ছে আমাদের কত? চুয়ান্ন টাকা, কারণ চুয়ান্ন টাকা বিক্রি করছিল, তাহলে একশো আট পার্সেন্ট সমান চুয়ান্ন টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে? এক পার্সেন্ট সমান হবে চুয়ান্ন বাই একশো আট। তাহলে আমাদের একশো পার্সেন্ট কত হবে? যেহেতু শতকরা কথা বলা হয়েছে, তাহলে একশো পার্সেন্ট সমান হবে চুয়ান্ন গুণ একশো, নিচে হচ্ছে একশত আট। বাস, এখন আমরা চুয়ান্ন দুগুণে আমরা কাটতে পারি এখানে চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে আমরা কাটতে পারি, চুয়ান্ন দুগুণ হচ্ছে একশো আট, আর এই দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তথা আমাদের হচ্ছে সঠিক উত্তর পঞ্চাশ টাকা হলো সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর, যে পঞ্চাশ টাকা হলো ক্রয় মূল্য। শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরে সুদ ও সুদ আসলের পাঁচ বাই এক অংশ হবে? খেয়াল করুন, আমাদের কাছে একটু জটিল মনে হলেও এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আমরা এখানে প্রথমেই দেখুন কি কি দেওয়া আছে, অনুপাত আকারে দেওয়া আছে, সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ। তাহলে আমরা এখানে প্রথমেই ধরে নিব, আমরা ধরে নেই, আমরা ধরি, এখানে ধরে নিলাম আমাদের আসল সুদ আসল, আমরা ধরে নিলাম আমাদের সুদ আসল হচ্ছে পাঁচ, যেহেতু সুদ আসলের পাঁচের এক, তাহলে আমরা সুদ আসলে ধরে নিলাম সুদ আসল হচ্ছে আমাদের পাঁচ। তাহলে এখানে সুদ কত? সুদ তথা আই, সুদ হচ্ছে এখানে আমাদের তাহলে পাঁচ এর কত হবে? পাঁচের এক, তথা আমাদের এক হচ্ছে আমাদের সুদ। এখন আমরা এখান থেকে আসল কত বের করে নিই, যেহেতু আমরা সুদ আসল হচ্ছে পাঁচ, তাহলে এখানে আসল কত? এখানে আমরা আসল যদি আমরা সুদ আসল থেকে মুনাফা তথা আই বাদ দিয়ে দেই, তাহলে আমাদের এখান থেকে আসল বের হয়ে যাবে। তাহলে আসল মানে প্রিন্সিপাল পি ইকাল টু পাঁচ মাইনাস এক, তথা আমাদের চার হলো প্রিন্সিপাল। আর এখানে এন দেওয়া আছে, এন কত বছর? এন দেওয়া আছে আমাদের হচ্ছে পাঁচ বছর। তাহলে আমরা এখানে পাইলাম সুদ আসল হচ্ছে পাঁচ, আই হচ্ছে তথা ইন্টারেস্ট হচ্ছে এক, পি হচ্ছে আমাদের কত চার, আর এন হচ্ছে সময় তথা পাঁচ বছর। তাহলে আমাদের সহজ কথা, আমাদের যে মুনাফা নির্ণয় যে জাতীয় সূত্র আছে, হুম যেটা আমরা জাতীয় সূত্র বলি, কত কত যে আমরা জানি যে I equal to P R N, এটা হচ্ছে আমাদের মুনাফা বা সরল মুনাফা নির্ণয়ের জাতীয় সূত্র। এখান থেকে আমরা কি বের করব? আমরা এখান থেকে বের করব হচ্ছে আর। যদি আমরা আর কে রেখে দেই তাহলে আমার উপরে থাকবে হচ্ছে আই, নিচে হচ্ছে আমাদের পি এবং এন থাকবে। জাস্ট এখন আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে আমাদের আই হচ্ছে কত এক, পি হচ্ছে কত আমাদের পাঁচ, আর এন হচ্ছে কত আমাদের, এনও হচ্ছে আমাদের কত, এনও হচ্ছে সরি আমাদের পি হচ্ছে চার, পি হচ্ছে চার আর এন হচ্ছে পাঁচ, ইন্টু হচ্ছে আমাদের যেহেতু শতকরা তাই আমাদের সরি রেট অফ ইন্টারেস্ট যেহেতু আমরা বের করবো তাই একশোর সাথে তুলনা করতে হবে। তাহলে চার পাঁচা বিশ, আমরা যেগুলি বিশ দিয়ে একশো কাটতে পারবো হচ্ছে পাঁচ, তথা সঠিক উত্তর হচ্ছে পাঁচ পার্সেন্ট লাভে আমাদের কি হবে, বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায় আমাদের এই পরিমাণ টাকাটা হবে। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনারা সহজেই সমাধান করতে পারবেন, অর্থাৎ অনুপাত বা ভগ্নাংশ আকার থাকলে এখানে বয়ের কিছু নেই। সঠিক উত্তর হচ্ছে খ, পাঁচ পার্সেন্ট। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো আমাদের লসাগু বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি যে লসাগু, একটি সূত্র মনে রাখবেন যে লসাগু ইকাল টু হলো আমাদের অনুপাতের গুণফল। অবশ্যই সূত্রগুলো খাতায় লিখে নেবেন। এই টাইপের অঙ্কগুলো খাতায় যদি সূত্রগুলো শর্টকাট লিখে নেন তাহলে পরবর্তীতে অঙ্কগুলো করার জন্য আপনাদের সহজ হবে। অনুপাতের গুণফল ইন্টু হচ্ছে আমাদের লসাগু, কি দেওয়া আছে আমাদের গসাগু দেওয়া আছে, অর্থাৎ গসাগু আমাদের লসাগু বের করতে হবে। তাহলে গসাগু অনুপাতের গুণফল ইন্টু হচ্ছে গসাগু। তাহলে খেয়াল করুন এখানে আমাদের অনুপাত কত কত দেওয়া আছে, যে পাঁচ অনুপাত ছয়। তাহলে পাঁচ অনুপাত ছয়, তার মানে আমরা পাঁচ গুণ হচ্ছে ছয়। গসাগু কত দেওয়া আছে আমাদের গসাগু দেওয়া আছে চার, তাহলে আমরা গুণ করে দেবো পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণ হচ্ছে চার, তাহলে হচ্ছে আমাদের একশত বিশ। তাহলে লসাগু হলো একশত বিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন ক একশো বিশ। আশা করছি অবশ্যই খাতা কলম নিয়ে অঙ্কগুলো খাতা কলম নিয়ে বসেছেন এবং অবশ্যই বসবেন। খাতা কলম না নিয়ে বসলে আপনি এই টাইপের অঙ্কগুলো অর্থাৎ সূত্রগুলো সমাধান না করলে অঙ্ক করতে পারবেন না। একটি রাশি অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুইটির অনুপাত কত? খেয়াল করুন, আমরা ধরে নেই একটি রাশি, যে ধরি অপর রাশিটি আমরা ধরে নেই, যে ধরি অপর রাশিটি আমরা ধরে নিলাম, ধরি অপর রাশিটি আমরা ধরলাম এক্স, আমরা ধরে নিলাম অপর রাশিটি হচ্ছে এক্স। তাহলে আমাদের একটি রাশি বলছে কত, যে একটি রাশি অপর রাশিটির কত চৌষট্টি পার্সেন্ট হলে, তাহলে আমাদের একটি রাশি কত হবে, একটি রাশি একটি রাশি ইকাল টু হচ্ছে আমাদের কত এক্স, অপরটি এর কত পার্সেন্ট আমাদের চৌষট্টি পার্সেন্ট, তাহলে কত চৌষট্টি বাই হচ্ছে আমরা লিখতে পারি চৌষট্টি পার্সেন্ট যেহেতু, তাই চৌষট্টি বাই একশো লিখে দিলাম একসাথে। তাহলে আমরা এখানে কাটাকাটি করতে পারি, চৌষট্টিকে আমরা চার দিয়ে কাটতে পারি, চারশো লং চৌষট্টি, আর এক্স উপরে গুণ হয়ে যাবে, তাহলে উপরে হচ্ছে ষোলো এক্স আর নিচে চার পঁচিশে একশো তথা আমাদের পঁচিশ। এখন আমরা দুটি সংখ্যার অনুপাত, আমরা কিন্তু দুটি সংখ্যা পেয়ে গেছি অলরেডি, একটা সংখ্যা হচ্ছে এক্স এবং অপর একটি হচ্ছে আমাদের ষোলো এক্স বাই হচ্ছে পঁচিশ। এখন আমরা এই দুইটার অনুপাত দেখাবো। তাহলে রাশি দুইটির অনুপাত, তাহলে আমাদের রাশি দুইটির অনুপাত হলো, অনুপাত হলো আমাদের খেয়াল করুন যে আমাদের কত হবে ষোলো এক্স বাই হচ্ছে পঁচিশ, অনুপাত হচ্ছে এক্স। তাহলে এখন আমরা যদি আর গুণন করে দেই তাহলে ষোলো এক্স এবং অনুপাত হচ্ছে আমরা পঁচিশ সাথে এক্স গুণন আমাদের পঁচিশ এক্স হবে। আমরা এক্স এক্স বাদ দিতে পারি, তথা আমাদের ষোলো অনুপাত কত, ষোলো অনুপাত হচ্ছে আমাদের পঁচিশ হলো সঠিক উত্তর। আমাদের অপশনে ষোলো অনুপাত পঁচিশ তথা খ নম্বর হলো সঠিক উত্তর। যদি পনেরো জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা আশি নম্বর এবং দশ জন ছাত্র গড়ে শতকরা নব্বই নম্বর পায়, তাহলে পঁচিশ জন ছাত্রের শতকরা হিসেবে গড় নম্বর কত? খেয়াল করুন, গড় একটি খুবই সহজ একটি অঙ্ক। আমাদের এখানে দেওয়া আছে পনেরো জন ছাত্রের মোট নম্বর আমরা প্রথমে বের করবো, যেহেতু আমাদের গড় নম্বর দেওয়া আছে। তাহলে পনেরো জন ছাত্রের মোট নম্বর মোট নম্বর কত হবে আমাদের পনেরো গুণ আশি, যেহেতু আমাদের পনেরো জন এবং প্রত্যেকের নাম্বার হচ্ছে আশি, তাহলে পনেরো গুণ আশি তথা আমাদের হচ্ছে কত বারোশো নম্বর। পনেরো গুণ আশি হচ্ছে বারোশো। আবার দেওয়া আছে দশ জনের মোট নম্বর, দশ জনের গড় নম্বর কত দেওয়া আছে আমাদের এখানে আহ নব্বই করে, তাহলে শতকরা গড় হচ্ছে নব্বই। তাহলে আমাদের দশ জনের ছাত্রের মোট নম্বর হবে আমাদের নব্বই গুণ হচ্ছে দশ তথা হচ্ছে নয়শো নম্বর। এখন আমাদের বিশ জনের মোট নম্বর বের করতে বলছে, তাহলে আমাদের এখানে কত দশ, সরি এখানে আমরা পনেরো জন, এখানে হচ্ছে দশ জন, মোট হচ্ছে পঁচিশ জন। এই পঁচিশ জনের মোট নম্বর তাহলে কত হবে? তাহলে আমাদের এই পঁচিশ জন ছাত্রের মোট নম্বর হবে বারোশো আর যোগ হচ্ছে নয়শো, টোটাল বারোশো আর নয়শো যোগ করলে হচ্ছে আমাদের একুশশো, তথা আমাদের এই পঁচিশ জনের মোট নম্বর হইল একুশশো। তাহলে এখন আমাদের পঁচিশ জনের গড় নম্বর কত আমরা বের করব, তাহলে পঁচিশ জন ছাত্রের গড় নম্বর বের করব, তাহলে একুশশো ভাগ হচ্ছে পঁচিশ, বাস একুশশোকে পঁচিশ দিয়ে ভাগ দিলে কত হবে চুরাশি হবে। তাহলে মোট গড় নম্বর হলো চুরাশি নম্বর। আশা করছি গড়ের এই অঙ্কগুলো আপনাদের কোনো সমস্যা হবে না, খুবই সহজ একটি অঙ্ক। সঠিক উত্তর হচ্ছে অপশন ক। কোনো হোস্টেলে ছয়ষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনে খাবার ছিল, আট দিন পর তিরিশ জন ছাত্রী হোস্টেল ছেড়ে অন্যত্র চলে গেল। অবশিষ্ট খাদ্যে বাকি ছাত্রীদের কত দিন চলবে? খুবই সহজ একটি অঙ্ক। এই টাইপের অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা প্রথমেই এখানে কত দিন বাকি আছে আগে বের করে নেই। এখানে দিন বাকি আছে দিন বাকি কত? আমাদের মোট ছিল হচ্ছে ছাব্বিশ, সেখান থেকে হচ্ছে আট দিন পর চলে গেল, তাহলে আট মাইনাস, তাহলে কত থাকতেছে আমাদের এখানে? টোটাল হচ্ছে আঠারো দিন আমাদের বাকি থাকতেছে, আঠারো দিন। আর আমাদের এখানে কত জন আছে অবশিষ্ট? এখানে ছাত্র ছাত্রী আছে কতজন? তাহলে অবশিষ্ট, তাহলে অবশিষ্ট অবশিষ্ট ছাত্রী আচ্ছা আমাদের টোটাল ছিল কতজন? ছয়ষট্টি জন, সেখান থেকে চলে গেছে কয়জন? ত্রিশ জন, তাহলে মাইনাস ত্রিশ, তাহলে অবশিষ্ট ছাত্রী হচ্ছে আমাদের ছত্রিশ জন। এখন আমরা জাস্ট শুধু বের করে ফেলবো, আমরা ঐকিক নিয়মে বের করতে পারি কিংবা হচ্ছে আমরা সুপার শর্টকাট নিয়মেও বের করতে পারি। তো এক ভাই বলেছিল স্যার ঐকিক নিয়মে করার জন্য, তো আমরা এটাকে ঐকিক নিয়মে করার চেষ্টা করব। তাহলে আমাদের ছয়ষট্টি জন, ছয়ষট্টি জনের খাদ্য আছে বা খাদ্য যাবে, জনের আমাদের খাদ্য বা খাবার যাবে কতদিন? আঠারো দিনের, আঠারো দিন। তাহলে আমাদের একজনের কত? একজনের খাদ্য অবশ্যই বেশি লাগবে, তাহলে আমাদের গুণ দিতে হবে, আঠারো গুণ হচ্ছে ছয়ষট্টি। এখন যদি আমাদের বাকি আছে কয়জন? ছত্রিশ জন, তাহলে ছত্রিশ জনের খাদ্য যাবে আঠারো গুণ ছয়ষট্টি ভাগ হচ্ছে আমাদের কত? ছত্রিশ। আমরা কাটতে পারি দুই দিয়ে, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দুই দিয়ে কাটলে হচ্ছে আমাদের আহ তেত্রিশ দুগুণ হচ্ছে ছত্রিশ, ছয়ষট্টি। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের তেত্রিশ দিন। তাহলে অপশনের সঠিক উত্তর হলো অপশন ক, তেত্রিশ দিন। X plus Y equal to five এবং X minus Y equal to three হলে এক্স ওয়াই এর মান কত? বীজগণিত থেকে খুবই সহজ একটি অঙ্ক, যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে এবং এক্স ওয়াই এর মান বের করতে বলা হয়েছে, তাহলে অবশ্যই আমরা জানি যে এখানে আমাদের ফোর এ বি এই সূত্র ইউজ করতে হবে। ফোর এ বি সূত্রটা কি আমরা জানি যে ফোর এ বি সূত্র হচ্ছে আমাদের A plus B whole square minus A minus B whole square. তাহলে আমাদের এখানে জাস্ট এই সূত্রটা ব্যবহার করলেই এই অঙ্কটা হয়ে যাবে। আমাদের দেওয়া আছে কি এখানে এক্স ওয়াই, তাহলে আমরা four X Y equal to X plus Y whole square minus X minus Y whole square. এখানে আমাদের মান দেওয়া আছে কত? এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে আমাদের ফাইভ, তাহলে five square minus X minus Y এর মান দেওয়া আছে আমাদের থ্রি, তাহলে থ্রি স্কোয়ার। তাহলে কত হচ্ছে এখানে আমাদের পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ মাইনাস নাইন, তথা আমাদের হচ্ছে কত? সিক্সটিন। এখন এই সিক্সটিন হচ্ছে আমাদের ফোর এক্স ওয়াই এর মান, আমাদের বের করতে বলা হয়েছে এক্স ওয়াই এর মান কত, তাহলে এক্স ওয়াই রেখে দেন, ফোর যায় কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে সিক্সটিন ভাগ ফোর তথা আমাদের ফোর হলো সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর ফোর।
আমাদের গণিতের ক্লাস আজকে এ পর্যন্তই। অবশ্যই ক্লাসগুলো কেমন লাগছে বা কেমন বুঝতেছেন কিংবা কোনটুকু বুঝতেছেন না কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সেখানে আপনাদেরকে বোঝানোর আরেকটু ভাঙার ট্রাই করব। অবশ্যই আপনার সফলতা কামনা করছি। এবং এই অঙ্কগুলো অর্থাৎ আমরা যে অঙ্কগুলো করাচ্ছি শুধু খাদ্য অধিদপ্তর নয়, আপনি সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা জাস্ট মানগুলো চেঞ্জ চেঞ্জ করে পরীক্ষায় আসে, তাই আপনাকে নিয়মগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পড়ায় মনোযোগী হন। অবশ্যই আপনার সাফল্য ধরা দেবে। আসসালামু আলাইকুম।